তাহলে তৈল না, রেস খেলবি? রেস খেলবি?
দাও, আমি ভিডিও করে তোমরা দেখো।
আয়, আমি কম গিয়ারে চালাম, তোরটা তোর গিয়ারে নর্মাল গিয়ার, আমার গিয়ার একদম কমে চালাম।
না, রেস লাগবে না।
আয়, করবি না?
আচ্ছা দাও দাও।
খেলবি?
তো দেখতে দেখতে শুরু করে দিলাম ওর সাথে রেস খেলা। ওর সাথে আমি রেস খেলতেছি। তো ও দেখি কীরকম চালায়, ভাই আবার চালানোর মাঝখানে উইলিও মারতে চায়, তো উইলি তো ওইরকমভাবে পারে না। তো যাক, কিন্তু ও সাইকেলিং অনেক ভালো করে। ওর যে কিছু বাউলি দেখছি আমি, জোস জোস, ওর বাউলিটা খুবই ভালো লাগছে। তো চলেন যাওয়া যাক। কিন্তু ওর বয়স অনুযায়ী অনেক সাইকেলিং অনেক ভালো করে। তো যাক, চালাইতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, নো নো ম্যান, ওর যে বাড়িটা জোস জোস। যাক, তো সাইকেল অনেক ভালো করে, সাইকেলিং খুবই ভালো করে। তোর বাউলি বলি অনেক ভালোই লাগতেছে। কিন্তু আল্লাহ যেন আবার মাইরা টাইরা দেয়নি ওর পিছে, আমি আবার আমার মায়ের শুরু করবো, মানুষ ধরে যে করবো ওই বেটা তুই ওর লগে আইসস। তো যাই দেখি কত দূর ওর সাথে, তো চাইলে রেস জিতে পারি কিন্তু। হায় হায় রে, এতটুকু একটা পোলা এত সুন্দর সাইকেলিং করে, বা ওর বাউলি টাউলি যা আছে দেখে অনেক ভালো লাগছে। তো সাইকেলিং খুবই ভালো করে। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন যে ও সাইকেলিং কেমন করে। তো ওরে নিয়ে আমি আরও অনেক ভিডিও বানাবো, যদি আপনারা কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, তাহলে ওকে নিয়ে আমি আরও অনেক অনেক ভিডিও বানাবো।
Oh, oh, oh. Cities on a mission, always in transition. Noise in my ears, fighting back tears. Used to feel so lost inside, nowhere left to hide. But then you, you show up, my whole world just glows up. Feels like time just stops for us, no more need to fuss, no You're my slow motion in this crazy life's ocean. My Sunday kind of vibe helps my soul survive when the world's too loud. I swear, swear.
দেখতে দেখতে ও হাতির ঝিল চলে আসছে। তো হাতির ঝিল ও সাইকেল, তা উল্টা রাস্তা, আমার খুব ভয় লাগতেছে ও ভালো মতন সাইকেল চালাইতে পারে কি কি না। তো এইখানে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে তাহলে ওর মা বাবা এসে আমারে ধরবো যে কে তন্ময় তুই ওরে হাতির ঝিল নিয়ে গেছস। তো এইটা একটা প্যারাদায়ক জিনিস। তো যাক সমস্যা নাই, দেখতেছি ওর আগে উঠার চেষ্টা করতেছি, কিন্তু ও আমি আগে উঠতে গেলে ও আগে স্পিড উঠাইয়া দেয়। তো মোটামুটি ও সাইকেলিং সাইকেলিং মোটামুটি ও অনেক ভালোই সাইকেলিং করে। তো ও ওর এই জায়গা দিয়ে ওর মানে ওর সাইকেল চালানোর স্কিলটা আমার খুবই ভালো লাগছে। তো যাইতে আইতে আইতে অনেক দূরে পড়লাম মনে হয়। আরও পোলাবাইন মানুষ, যেহেতু পোলাবাইন মানুষ, ওর সাথে আর রেস খেলার কিছুই নাই। ও যে আমার সাথে সাহস করে আসছে যে তন্ময় ভাইয়ের সাথে রেস খেলবো, এটাই অনেক কিছু। তো ওর সাহস দেখে আমার ভালো লাগছে। ও আমাদের মতন ভবিষ্যতে স্ট্যান্ড রাইডার হবে। তো আমি দোয়া করি যেন আমার এই ছোট ভাইটা অনেক বড় স্ট্যান্ড রাইডার হয়। সবাই ওর জন্য দোয়া করবেন। আর ওর সাথে আমার প্রায় কথা হয়, কয়, ভাই আমার স্ট্যান্ড শিখান, ভাই স্ট্যান্ড শিখান। তো ওর যে সাইকেলটা আছে এটা দিয়ে তো আর স্ট্যান্ড হবে না, তার জন্য আর স্ট্যান্ড শিখাইতেও পারি না, আর আমার সময় থাকে না তার জন্য। নয়তো ওদের সাথে যে সময় দেওয়াটা খুবই একটা মজাদার বিষয়। তো এইচএসআর চ্যানেলে, এইচএসআর তন্ময় চ্যানেলে খুব ভিডিও কম দেওয়া হয়, লং ভিডিও। তো দেওয়ার কারণ রিজন হচ্ছে যে আমার কোনো সাথে কোনো সঙ্গী নাই বা আমার সাথে কোনো ফ্রেন্ড সার্কেল নাই। তো আমার প্রায় ভিডিওই দেখেন যে আমি একলা একলা ভিডিও করি বা আমার সাথে ওইরকমভাবে কোনো ক্যামেরাম্যানও থাকে না। এলাকার যত ছোটো ভাই ব্রাদার আছে ওদেরকে ডাইকা ডাইকা ক্যামেরা ধরাই, তারপরে অনেক পেইন লাগে। তো আলহামদুলিল্লাহ আমার এক বন্ধু, অনেক ছোটোবেলার বন্ধু, ও সাইকেল কিনছে। তো ও এখন থেকে আমার সাথে থাকবে ইনশাল্লাহ। ওর সাইকেলটা ঠিক করতে দিছে। তো আমি মনে হয় খুব শীঘ্রই আপনাদের মাঝে প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আর রেগুলার একটি করে শর্ট দিতে পারবো। যাক, সবাই দোয়া করবেন যেন আমার বন্ধু আমার সাথে থাকে। তো তাহলে আমার মনে করেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমার আর কোনো প্রবলেম হবে না। তো দেখতে দেখতে তো এই ছোটো ভাইয়ের লগে রেস হাইরাই গেলাম। তো যাক আর কথা না, ও আবার বলছে যে ভাই আমি যদি জিততে যাই তাহলে আমার একটা হ্যান্ড গ্লাভস দিবা। তো চলেন, ও তো জিততেই গেল। যাক,
সো হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পারলেন যে এই ছোট সাইকেলের লগে রেস দিয়ে আমি হাইরা গেছি। আর যেহেতু আমি হাইরা গেছি, এখন তুমি আমার থেকে কি চাও, তোমাকে কি দিব বলো?
Hand gloves.
Hand gloves?
হুম, একটা আছে, আরেকটা দিবেন।
আমি তোমার লগে আচ্ছা যাও, আমি তোমার একটা হ্যান্ড গ্লাভস কিনা দিব নি, একটা না এক জোড়া কিনা লাগে, আমি এক জোড়াই কিনা দিব, সমস্যা নাই। আর তুমি অনেক ভালো সাইকেলিং করো, লাইগা থাইকো। আর
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার করে চ্যানেলের পাশেই থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।